আমাদেরকে এমন টাইমে বসান যখন মানুষের ব্রেন টায়ার্ড হয়ে যায়, অথচ আমাকে নয়টা সাড়ে নয়টায় দিলে মন ভরে আমিও কথা বলতে পারতাম, মানুষও মন ভরে মজা করে শুনে যেতে পারত। ঠিক বলে কি হবে, এরা শিক্ষা নিবে না, এরা এমনই। এই জন্য আমি গতকালও বলেছি নীলফামারীতে, এই উত্তরবঙ্গে আগামী বছর থেকে শিডিউল পাইতে হলে ওখানে গিয়ে আর এক ঝামেলা তো হয়েছে, এটা আমি গতকালও বলেছি। মাহফিল নেয় একজন, গিয়ে দেখি মাহফিলের স্থান চেঞ্জ, এরকম হচ্ছে এবছর বিভিন্ন জায়গায়, বুঝতে পেরেছেন? এই রংপুরে একটাকে ধরছি আমরা গত দুই তিন দিন আগে, সে আমার ডেট তিন জায়গায় দিছে। কয় জায়গায় দিছে? হ্যাঁ, মানুষকে বলছে, দোষ তো আসলে তার না, মানুষেরও দোষ। সে বলতেছে হুজুর এই এলাকায় আমার আমার মাধ্যমে কি দেয়, ডেট দেয়। হ্যাঁ, ডেট নিয়ে ডেট বেচছে উনার কাছে, উনি বেচছে উনার কাছে, হে নিজে কমিটি বানাইছে। ওই একজন ভাই বলছে দালাল, আমি তারে ধরছি। কিভাবে ধরছি? আমি মাহফিলে আসছি দশটায়, সরি নয়টার একটু পরে। কমিটি খুব বেজার আমার উপরে, বলতেছে হুজুর আমরা আপনাকে সাড়ে আটটায় স্টেজ দিতে চাইছি যাতে দশটার আগে মাহফিল শেষ হয়, আপনি তো আসছেন সাড়ে আটটায়। বললাম মিলন ভাই কোথায়, বাইজিদ ভাই কোথায়? এরাই তো আমাকে বলল যে দশটার দিকে স্টেজ দিবেন। কই কিসের মিলন, কিসের বাইজিদ? পরে আমি বললাম কেন কল দেন তো, আপনি আপনাকে এরা আনতে গেছে না? আমি বললাম কই আমার তো কেউ আনতে চায় নাই, আমি তো আপনাদেরকে ফোন দিতে দিতে পাই না, আধা ঘন্টা ধরে মোবাইল বন্ধ, আমি গুগল ম্যাপ দিয়ে আসছি, দেখি আপনাদের এই তিন ভাইকে কমিটির ভাইকে ডাকেন। এখন দেখে মোবাইল সবার বন্ধ। পরে দেখলাম দশটা হয়ে যাচ্ছে, আমি বললাম ভাই চলেন ওয়াজ করি, বাকি সমাধান পরে হবে। পরবর্তীতে শেষ করে এনএসআই ডিবি দিয়া রাত দুইটার সময় এদেরকে রংপুর শহর থেকে আমি বাইন্ধা ধইরা কমিটির কাছে দিচ্ছি, ওই ভিডিও আমার কাছে আছে। এইরকম করে দেখা যায় অনেক জায়গায় মানুষ কথা দিয়ে, এই যে বক্তারা মাঝে মাঝে অনেক বিরক্তি নিয়ে কথা বলে, কারণ বক্তাদেরকে কিছু মানুষ এইভাবে বিরক্ত বানায় ফেলছে। এই হচ্ছে অবস্থা। তো আমি বলছিলাম মাহফিলে আপনারা প্রধান বক্তাকে নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে উঠানোর চেষ্টা করবেন, দেখবেন মাহফিলও জমবে ইনশাআল্লাহ।